একটা কথা আছে, জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না, সেটা তৈরি করে নিতে হয়। আজ আমি বলবো এমন একজন বাবার গল্প যিনি জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও তার নিজের ছেলেকে হাসি দিতে ভুলে যাননি। তার নাম Chris Gardner। একজন সাধারণ মানুষ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। ক্রিস ছিলেন এক সেলসম্যান। সে বিক্রি করতো একটি ভারী মেডিকেল স্ক্যানার মেশিন, কিন্তু সেই মেশিন কেউ কিনতো না। প্রতিদিন দরজায় দরজায় ঘুরে হতাশ হয়ে ফিরতেন। কাঁধে ব্যাগ, মুখে হাসি, কিন্তু মনের ভিতরে এক যুদ্ধ। তার স্ত্রীও একসময় ক্লান্ত হয়ে পড়ে। দারিদ্র, ভাড়া না দেওয়া, শিশু খাবারের চিন্তা, একদিন সেও সব ফেলে চলে যায়। ক্রিস তখন হয়ে ওঠেন একা। তখন তার কোলে ছোট্ট শিশু ক্রিস্টোফার জুনিয়র। বাড়ির মালিক ভাড়া না পেয়ে তাদের বের করে দেয়। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, কোনো গন্তব্য নেই। কখনো গির্জায় আশ্রম, কখনো সরকারি হোস্টেল, আবার কখনো রেল স্টেশনে বাথরুম। হ্যাঁ, এক রাতে সে সত্যিই তার ছেলেকে নিয়ে বাথরুমে ঘুমিয়েছিলেন। ছেলের মাথাটা নিজের কোলের উপর রেখে বাহির থেকে দরজা বন্ধ করে চোখ বুজে প্রার্থনা করেছিলেন, Tomorrow will be better, just one more day. তখনও সে হাল ছাড়ে না। একদিন রাস্তায় হঠাৎ এক ধনী লোকের গাড়ি দেখে সে জিজ্ঞাসা করে, আপনি কিভাবে এত সফল? লোকটি বলে, I am a stock broker. Chris তখনই সিদ্ধান্ত নেয়, আমি এটি করব। সে যোগ দেয় একটি স্টক ব্রোকার কোম্পানির ট্রেডিং প্রোগ্রামে। সমস্যা একটাই, সেখানে কোনো বেতন নেই। তবুও সে কাজ শুরু করে। দিনে ট্রেডিং, রাতে ছেলেকে নিয়ে আশ্রয় কেন্দ্র। প্রতিদিন দৌড়ে যেত যেন দেরি না হয়, যাতে কেউ বুঝতে না পারে সে আসলে একজন গৃহহীন মানুষ। মাসের পর মাস পরিশ্রম, কান্নার তার ত্যাগের পর একদিন অফিসের বস তাকে ডাকে। ক্রিস ভাবে হয়তো আজও সে ব্যর্থ, কিন্তু বসের মুখে হাসি, Mister Gardner, you're hired. এক মুহূর্তে তার চোখে জল চলে আসে। বাইরে বেরিয়ে এসে দাঁড়িয়ে থাকে রাস্তার মাঝখানে, কাঁদছে, হাসছে, আবার হাসছে, কারণ সে জানে এটাই সেই মুহূর্ত যার জন্য সে এত লড়াই করেছে। আজ সেই মানুষ যে একসময় রাস্তায় ঘুমাতো, সে এখন একজন সফল উদ্যোক্তা, মোটিভেশনাল স্পিকার, আর হাজারো মানুষের অনুপ্রাণিত করে বলছে, Don't ever let anyone tell you you can to do something. এই সত্য কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত cinema the pursuit of happiness, যেখানে অভিনয় করেছেন will Smith এবং তার আসল ছেলে জাডেন স্মিথ। এই গল্প শুধু একটি বাপের নয়, এটি প্রমাণ করে যে কঠিন সময় আমাদের শক্তিশালী করে তোলে আর ভালোবাসাই আমাদের সুখ খুঁজে পেতে শেখায়।